প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানির নিয়ম করিয়া দিয়াছি। তিনি তাহাদেরকে জীবন পরকণ স্বরূপ যেই সকল জীবজন্তু দিয়েছেন সেইগুলির উপর যেন তাহারা আল্লাহর নাম উচ্চারণ করে। তোমাদের ইলা এক ইলা, সুতরাং তাহারই নিকট আত্মসমর্পণ করো এবং সুসংবাদ দাও বিনীতগণকে। সূরা নম্বর 22, আয়াত নম্বর 34। চলুন শুরু করা যাক। সূরা হজ, আয়াত নম্বর 34। আয়াতটি কোরবানির আয়াত হলেও মুহাম্মাদি জ্ঞান সর্বব্যাপী। শুরুতেই বলে নেই, একটা ভিডিওতে সকল বিষয় বা সাবজেক্ট বলা সম্ভব না। যাহাদের হাতে সময় নাই, যারা ধর্মীয় কথা শুনতে ভালোবাসেন না, তারা একটু দূরে থাকবেন, আপনার মঙ্গল হবে। আর যদি মনে হয় কোরবানি বিষয়ে একটু বুঝে নেই, তাহলে ভিডিওটি পুরো উপভোগ করুন, শুভ জ্ঞানের উদয় হবে। আর একটি কথা না বললেই নয়, আপনি যদি হাদিস নামক বই পড়ে আলেম ওলামা মুফতি হয়ে থাকেন, যত তাড়াতাড়ি পারেন কোরবানির নামে গরু ছাগলের গলায় ছুরি চালানো প্রচার প্রচারণা থেকে, মানুষকে ভুল শিক্ষা দেওয়া থেকে বিরত হয়ে যান। কারণ আপনার ভুল শিক্ষাগুলি মানুষের সারা জীবনের জন্য ধর্মের রীতি হয়ে যাবে। আর দহন বিচারের দিবসে আল্লাহ রাসূলের কাছে জবাব দিতে ব্যর্থ হবেন। যাই হোক, এবার মূল বিষয়ে যাই। কোরবানি বলতে টোকাই আলেম ওলামা কেরামগণ ধরে নিয়েছেন কোরবানি অর্থ উট, দুম্বা, গরু, ছাগল, ভেড়া, বরকি বাজার থেকে কিনে এনে হাত পা বেঁধে ধারালো ছুরি গলায় চালাতে হবে, এটাই হলো কোরবানি। আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন।
আর ইতিপূর্ব থেকে কোরআন তাফসিরকারীগণ এটাই বুঝিয়ে গেছেন। আর সর্বসাধারণ মানুষকে টোকাই আলেম ওলামাগণ তাই বুঝিয়ে থাকেন, কিন্তু টোকাই আলেম ওলামাগণ কখনো আল কোরআন পড়ে না, পড়লেও ইহা ভাবে না। ভাবকের স্থান আল্লাহর উত্তম পর্যায়ে। আর বাংলাদেশের কাঠ মোল্লারা কোরআন এবং কোরবানির বিষয়ে না বুঝেই ইহুদিদের নিয়ম কানুন আল্লাহর বিধান বলে এবং আল কোরআনের বিধান বলে জাতিকে ইহুদিদের শিক্ষা দিচ্ছে। ধান্দাবাজরা আন্দাজে নিরহ প্রাণীর গলায় ছুরি চালিয়ে মিথ্যে লোভ দেখায়। সর্বসাধারণ মানুষকে বোঝানো হয়, আল্লাহ যেই দিন কোরবানি কবুল করবে সেই দিন জীব হত্যার বিনিময়ে জান্নাত পাবে। আর এই মুসলিম সমাজ গরু, ছাগল, মোষ সহ ইত্যাদি কোরবানি করছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরবানির কথা বলেছেন সেই কোরবানি গরু ছাগল নয়। তাই গরু ছাগলের গলায় ধারালো ছুরি চালিয়ে কোরবানি করাকে আমি যেমন কবুল করি না, তেমনি রাব্বুল আলামিন কবুল করবে না, আল্লাহ তো দূরের কথা। কেন আল্লাহ গরু ছাগল জবাই করাকে কোরবানি বলে আল্লাহ কবুল করবে না, সেই বিষয়ে বুঝতে হলে জেনে নিতে হবে কোরবানি কি। চলুন জেনে নেই। সূরা হজ আয়াত নম্বর 34, আল্লাহ বলেন, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানির নিয়ম করিয়া দিয়াছি। বন্ধুগণ, ভালো করে লক্ষ্য করুন, কোরবানির নিয়ম করে দিয়েছি আর কোরবানি করা বিষয়টি কিন্তু এক নয়। বিষয়টি বুঝিয়ে বলছি। একজন হিন্দু শিশু, একজন মুসলিম শিশু, একজন খ্রিস্টান শিশু, একজন ইহুদি শিশু, সবাই একই নিয়মে একই ধারায় মাতৃভূ গর্ভে থেকে পৃথিবীতে আগমন করেন।
আল্লাহ কিন্তু কোনো ইহুদিকে একটি পা দিয়ে পাঠাননি। এমনকি আপনি আল্লাহ আল্লাহ করতেছেন তাই বলে আপনাকে হাত পা চোখ এর কোনোটাই বেশি দেননি। আল্লাহ জাতিভেদ বা প্রতিহিংসা করেননি। আল্লাহ যখন কোনো জাতি বা কোনো ব্যক্তির উপর প্রতিহিংসা করেননি, তখন আল্লাহ নিজেই কোরবানি দিয়েছেন। অর্থাৎ কে আল্লাহকে মানবে কে মানবে না সেই চিন্তা ভাবনা আল্লাহ কিন্তু করেননি। ঠিক তেমনি একজন মানুষ আল্লাহর নিয়ম রীতির মধ্যে থাকতে হবে। জাতিভেদ, মন মানসিকতা, প্রতিহিংসা করা যাবে না। আর সেই জন্য আল্লাহ বলেন, প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানির নিয়ম করিয়া দিয়াছি। এরপর আল্লাহ বলেন, তিনি তাহাদেরকে জীবন পরকণ স্বরূপ যেই সকল চতুর্পদ জন্তু দিয়াছেন সেইগুলির উপর যেন তাহারা আল্লাহর নাম উচ্চারণ করে। বন্ধুগণ, যেমন এখানে পরকণ স্বরূপ, এই পরকণ স্বরূপ অর্থ হল আপনাকে আল্লাহ যেই রূপ বা যেইভাবে চলতে বলেছেন সেইভাবে চলতে হবে। পরকণ অর্থই হল তাহার হুকুমে মিশে যাওয়া। সেই রূপ যেই রূপ রেখার কথা আল্লাহ প্রতিটি ব্যক্তিকে মানুষ হওয়ার জন্য বলে দিয়েছেন। যেমন আল্লাহ দানকারী, আপনাকে দানকারী হতে বলেছেন। আল্লাহ দয়ালু, আপনাকে দয়ালু হতে বলেছেন। আল্লাহ দাতা, আপনাকে দাতা হতে বলেছেন। স্বরূপ অর্থই হল আল্লাহ যেমন মানুষের উপর দয়ালু, ঠিক তেমনি মানুষ হতে হলে আপনাকে সেই রূপ ধারণ করতে হবে। ইহাই স্বরূপ, গুরুমতে স্বরূপ দর্শন। বন্ধুগণ, চতুর্পদ জন্তু বলতে এখানে নফসের তাড়নার কথা বোঝানো হয়েছে। অর্থাৎ আপনি যদি আল্লাহর নিষেধ করা জিনিসের উপর আকৃষ্ট হয়ে থাকেন, ওই নিষেধ করা আকৃষ্ট জিনিসের উপর আকর্ষণী না হয়ে যেই বিষয়ের উপর আপনাকে আল্লাহ আকর্ষণীয় হতে বলেছেন সেই বিষয়ের উপর আকর্ষণীয় হতে হবে, যেই বিষয়ের উপর আল্লাহ নিজেই আকর্ষণীয় হয়ে আছেন। এরপর বলেন, তোমাদের ইলা এক ইলা, সুতরাং তাহারই নিকট আত্মসমর্পণ করো। বন্ধুগণ, ইলা অর্থ প্রতিটি পীর, ফকির, গাউস, কুতুব ইত্যাদি, এরা হলেন আল্লাহর ইলাহ। ইলা অর্থ হল আল্লাহ নয়, আল্লাহর জাত নূরের অংশ। ইলা অর্থ আল্লাহর জাত নূরের রাস্তা। তাই যারা পীর, ফকির, গাউস, কুতুব সহ ইত্যাদি অনুসরণ করেন, তাহারা এক ইলার অনুসরণ করেন এবং অদ্বিতীয় ইলার অনুসরণ করেন। সেই জন্য আল্লাহ বলেন, তোমাদের ইলা এক ইলা, সুতরাং তাহারই নিকট আত্মসমর্পণ করো। বন্ধুগণ, আত্মসমর্পণ অর্থ দুটি ভাগে ভাগ রয়েছে। একটি ভাগ হল হিসাব করে আল্লাহকে খুঁজে পাওয়া, আল্লাহর আদেশের গুণাগুণ যার ভিতরে হিসাব করে পাবেন সেই ব্যক্তির গোলাম হয়ে যাওয়ার নাম হলো আত্মসমর্পণ করা। এটাই হলো নিজে কোরবানি হয়ে যাওয়া। সেই জন্য আল্লাহ বলেন, তোমাদের ইলা এক ইলা, সুতরাং তাহারই নিকট আত্মসমর্পণ করো। বন্ধুগণ, এরপর আল্লাহ বলেন, এবং সুসংবাদ দাও বিনীত গণকে। বন্ধুগণ, যারা আল্লাহর শাস্তির ভয়ে পীর, অলি, আউলিয়ার হাতে মুরিদ বা বায়াত গ্রহণ করেছেন, তেনারাই হলেন বিনিয়োগকারী।
পীরের হাতে মুরিদ হয়েছেন, নিজেকে শুদ্ধ করেছেন বা শুদ্ধ করার জন্য চেষ্টায় আছেন, তেনারাই হলেন সেই বিনিয়তকারী। আর বিনিয়তকারীগণ নফস আম্বারাকে দমন রাখার জন্য বস্ত্রুত্ব যা কিছু বর্জন করেন তার সবই আল্লাহর কাছে কোরবানির মধ্যে আল্লাহ কবুল করেন। এটাই হলো সুসংবাদ। বন্ধুগণ, কোরবানি অর্থ এই নয় যে গরু ছাগলের গলায় ধারালো ছুরি চালালেই সেটা কোরবানি হবে। জ্ঞানীদের জন্য এর চাইতেও সুসংবাদ দিয়ে গেলাম। যেই সকল ব্যক্তিরা পীর গুরুর নিকট থেকে পরকোন স্বরূপ দর্শন করতে পেরেছেন, তাহারা যদি গরু ছাগল সহ ইত্যাদি জব করিয়া গোস্ত বা মাংস আহার করেন, তাহাদের নিকট থেকে আল্লাহ কখনো কোনো হিসাব চাইবে না, এমনকি তাদের কোনোদিনও বিচারের সম্মুখীন হতে হবে না। মন দিয়ে শুনুন। মোল্লা গরু, মুন্সি ছাগল, আলেম সেজে কুকুরের ঘেই ঘেই, মুফতি হলেন উটের ন্যায়, মুফতি হলেন উটের ন্যায়। আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুগণ, বিদায় নিবার আগে বলতে চাই, আল্লাহ যেমন তার ধারালো বিধান দিয়ে কোরবানি দিয়ে গেছেন, মুহাম্মাদি ধারালো জ্ঞান, ঠিক তেমনি ধারালো বিষয় বুঝিয়ে দিয়েছি। কমেন্ট করার আগে সূরা হজের 34 নম্বর আয়াত দেখে নেবেন।